कागज की फूलों में आज मोहब्बत मुर्दा जिंदा मिशावद, आज मोहब्बत शाह बंदा मिशावद, जमाल हम नशी दरमन असर कर वगरना मगहुमा खाकम के हस्ता बुजुर्गी की नहीं हमको जरूरत, गुलाम अपना बना ले खुदाया। আল্লাহ সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি এত বড় আল্লাহর ওলি, তেনার কথা তেনাকে চেনার মতো জ্ঞান সবারই হবে না। টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আল্লাহু আকবার তেনার হাজার হাজার কেরামতি প্রকাশ পেয়েছে। চিশতিয়া সাবেরিয়া তরিকা বাড়ির কাছে নয়, খাঁটিভাবে তওবা পড়ো। চরমোনাইর মাওলার আশেকের দলেরা অন্য অন্য নবীদের উম্মতের আফসোস করছে আখিরি জমানার নবীর উম্মত হওয়ার জন্য। কিয়ামতের ময়দানে আফসোস করবে কেন আমরা চরমোনাই আল্লাহর ওলির হাতে তওবা করলাম না। দাদে ওরা কাবেলিয়ত শরত নিস্ত, বলকে শর্ত কাবেলিয়ত দাদেউস। আল্লাহর ওলিদেরকে আল্লাহ পাক যোগ্যতা দিয়া দেয়, সারা দুনিয়ার যোগ্যতাওয়ালারা ফেল খাইয়া যায়, ফেল খাইয়া যায়। এ কুড়িগ্রামের বাসীরা, কি দিয়া শুকরিয়া আদায় করব? চোখের পানি ছাড়া তো কোনো আমাদের উপায় নাই। চোখের পানি ছাড়িয়া দিয়া কান্দো আর শুকরিয়া আদায় করো। চিশতিয়া সাবেরিয়া তরিকার আল্লাহর ওলিরা আমাদের সাথে না নিয়া একা জান্নাতে যাবে না। কি প্রশ্ন আছে আপনার? কি আপনার জানার বাকি আছে?
সব প্রশ্নের জবাব আপনার কাছেই আছে। সব প্রশ্নের জবাব হালকায় জিকিরে পাওয়া যায়, সব প্রশ্নের জবাব মাসিক ইজতেমায় পাওয়া যায়, সব প্রশ্নের জবাব চরমোনাইর মাহফিলে পাওয়া যায়, সব প্রশ্নের জবাব চরমোনাইয়ের নমুনায় কুড়িগ্রামের ইজতেমায় পাওয়া যায়। আল্লাহর অলির একটা বয়ান যদি কারো কাছে থাকে, সে আল্লাহর অলি হইয়া যাবে, কোনো সন্দেহ নাই। বর্তমান আমিরুল মুজাহিদিন শাইখ চরমোনাই সারা দেশে কথা বলতে বলতে গলা শুকাইয়া যায়, স্বাস্থ্য কমিয়া যায়, ঘুম নাই, খাওয়া নাই, রাজপথ ছাড়ে নাই। ইসলাম আর দেশ আর মানবতাকে রক্ষা করার জন্য দাঁড়াইছে। যে সমস্ত আল্লাহর অলিরা গুজরিয়া গেছে, সবাই রুহানি ভাবে আল্লাহর অলির সঙ্গে আছে। জোরে কন মারহাবা, আর জোরে কন মারহাবা। আসল চক্ষু দিয়া যদি দেখতে পারো, জিন্দা শাহজালাল কুড়িগ্রামে হাজির হইছে। মদিনাতুল মুনাওয়ারার স্টিমার নবীজির ব্রিজের গোড়ালিতে বাঁধিয়া রাখছে। কারা কারা মদিনায় যাবে নবী পাকের স্টিমারে চড়িয়া? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ বাবা, হাতে পায়ে ধরিয়া বলি, খবরদার, আশিকারা মিল্লাত মাযহাব জুদাস, আশিকারা মিল্লাত মাযহাব খুদাস, আশিকারা রোজ মাহশর বা কিয়ামত কারে নিস্ত, আশিকারা জুজ তামাশা এ জামানে ইয়ারে নিস্ত। আমিরুল মুজাহিদিন পীর সাহেব চরমোনাই জিন্দা শাহজালাল, এমন শাহজালাল ইয়ামিনী সিলেটকে শাহজালালি বানাইছে। আমিরুল মুজাহিদিন পীর সাহেব চরমোনাই শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীকে হাতে নিয়ে ফেলাইছে। 3 দিনের ইজতেমার বিরুদ্ধে কোনো প্রশ্ন করা যাবে না, ইমান থাকবে না। শরীয়ত রা মুকদ্দম এখনো মারিফত আজ শরীয়ত নিস্ত বেরু, তরিকত আজ শরীয়ত নিস্ত বেরু, হাকিকত আজ শরীয়ত নিস্ত বেরু। जब नहीं सजदा को पाया सरदार हम दो किस तरह सजदा को पावे दूसरा कोई ने जहां। শরীয়ত আছে না নাই? যেটুকুন শরীয়তের দরকার মেশকাত পর্যন্ত মাদ্রাসা। কি বলেন, ঠিক না বেঠিক? জোরে বলেন, জোরে বলেন। আমরা কুতুব আলম রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি তেনার শায়েখকে বলতেছে, কোরআন হাদিস মেরে তবিয়াত বন গই। আমার সঙ্গে বহস করে, আমার সঙ্গে মুবাহাসা করে, আমার সঙ্গে বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলে, আমার তবিয়ত হয়ে গেছে চিশতিয়া সাবিরিয়া তরিকা। কোন প্রশ্নের খবর নাই, কোন প্রশ্ন করিয়ে আটকাইতে পারবেন না। জোরে বলেন, ঠিক না বেঠিক? আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এই নিয়ামতের শুকরিয়া আদায় করব তো আমরা? কারা কারা আদায় করব? কারা কারা আল্লাহু আকবার বলেন? হ্যাঁ, 1 লাখ টাকা বাড়ায় না, কিন্তু ঢাকার হাজী আলহাজ মনিরুদ্দিন সাহেব আল্লাহর ওলি যখন বলছে 1 কোটি, প্রায় 1.5 কোটি টাকার মতো তিনতলা বিল্ডিং দিয়ে দিছে। কি বুঝলেন আপনি? 1 লাখ টাকা কয় টাকা দান করেছেন? কি দান করলাম? 50 বিঘা জমি খরিদ হয়েছে, সরকারের কোনো অবদান নাই, ডিসি সাহেবের অবদান নাই, ওসি সাহেবের অবদান নাই, এসপি সাহেবের অবদান নাই, নো পরোয়া। কারো কাছে পারমিশন নিতে পারবো না, কারো সাহায্য নেওয়া যাবে না। সাহায্য আসবে কার?
আল্লাহ।
সাহায্য কার?
আল্লাহ।
আল্লাহর সাহায্য কারা কারা চাই? আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার, আবার বলেন আল্লাহু আকবার। আগামী ইজতেমা পর্যন্ত হায়াতের গ্যারান্টি কেউ দিতে পারবে না। বাড়ির যাওয়ার আগে নগদ অথবা বাকিতে মাদ্রাসার নামে একটা দান, ইজতেমার নামে একটা দান, তার সঙ্গে যুদ্ধ ডিক্লেয়ার করে। এই বাগানের মালিক আমরা যারা গুনাহগার পাপী, আমাদের কাছে কিচ্ছু নাই। এই বাগানের সুগন্ধি চিশতিয়া সাবিরিয়া তরিকার আল্লাহর ওলিদের সুগন্ধি লেগে আমাদের দুর্গন্ধি দূর হইয়া চিশতিয়া সাবিরিয়া তরিকার নেয়ামত কলবে আসতে চায়। শুরু হয়েছে। কারা কারা এই নিয়ামতের জন্য দিলটা খুলে দিবে? কারা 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 কারা? সপ্তম আশ্চর্যের একটা আশ্চর্য আগ্রার তাজমহল 20 বছর সময় লাগিয়ে 22 কোটি টাকা ব্যয় করে 22,000 শ্রমিক লাগিয়ে সম্রাট শাহজাহান স্ত্রীর মহব্বতের পরীক্ষা দিলেন, সারা পৃথিবীতে দৃশ্যমান করলেন। আল্লাহর পাগল হইতে গেলে, আল্লাহর আশেক হইতে গেলে, আল্লাহর ওলি হইতে গেলে আপনি মসজিদে কয় টাকা দিলেন ভাই? ফিরে জিকির আজকার করে কান দিয়া টিহা পয়সা দেওয়া দেবি নাই, বাড়ির মধ্যে পর্দা বসে নাই, ছেলে মেয়েরা নামাজ পড়ে না, কথা শোনে না। আরে ভাই, কার জন্য কি করতেছি?
আল্লাহর পাগল এখনো হওয়ার মতো যোগ্যতা আমাদের আসে নাই। আসছে ভাই? এই যোগ্যতা অর্জন করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? এই ধল্লার পারের চরমোনাইয়ের নমুনায় এই 3 দিনের ইজতেমার কি তামাশা দেখবেন। এখানের সম্পর্ক আল্লাহ পাকের আরশে আজিমের সঙ্গে, এই ইজতেমার স্টেজের সম্পর্ক মদিনাতুল মুনাওয়ারার সম্পর্কে সঙ্গে। জোরে করুন বলুন মারহাবা, আরো জোরে বলুন মারহাবা। मोहब्बत में मुसीबत है, ये कुदरत की हकीकत है। মোহাব্বত মানে মুসিবত। রিস্কাওয়ালা স্ত্রীকে কয় টাকা দেয় মেম্বার?